হ্যালো বন্ধুরা, আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মুবারক। আমরা আজকে ঠিক করেছি ঈদের দিন আমরা নতুন একটা জায়গায় যাব। সে জায়গাটির নাম হচ্ছে কুতুবদিয়া। তো আমরা সবাই কক্সবাজার রামু থেকে রওনা দিয়েছি। আমরা বাস যোগে চকরিয়া এসে ওখান থেকে আবার বাসে করে আমরা এই কুতুবদিয়া মগনামা ঘাটে পৌঁছেছি। তো এই হচ্ছে সেই ঘাট, যেটা মগনামা ঘাট। আমরা এই ঘাট দিয়েই কুতুবদিয়া পৌঁছাবো। আপনারা যারা চট্টগ্রাম থেকে আসতেছেন, চট্টগ্রাম হয়ে বাঁশখালী থেকে দিয়ে এই ঘাটে আসা যায়। আপনারা নাজিরহাট থেকে কর্ণফুলী ব্রিজের পরেই এই কুতুবদিয়ার এই মগনামা ঘাটের বাস পাওয়া যায়, একশো আশি টাকা করে নেয়। তো আমরা যেহেতু কক্সবাজার থেকে আসছি, তো আমরা লোকালে এসেছি এবং আমরা সবাই মিলে কিছু লোকাল যে টাকাটা সেটা খরচ হয়েছে আমাদের, একদিন পার হেড একশো পঞ্চাশ টাকা করে খরচ হয়েছে। তো আপনারাও চাইলে ভেঙে ভেঙে আসতে পারেন বা কক্সবাজার থেকে সরাসরি বলাকা, জনতা এই বাসগুলো পাওয়া যায়, সেগুলোতেও আপনারা আসতে পারেন, সরাসরি একশো পঞ্চাশ টাকা নেবে। তো আমরা সবাই এখন ব্রিজে চলে এসেছি মগনামা ঘাটে। চকরিয়া হয়ে কুতুবদিয়া যাব আমরা মগনামা ঘাট দিয়ে। তো আমরা আজকে এই ঈদের দিনেই সবাই চিন্তা করেছি, যেহেতু ঈদের ছুটি সবার জন্য নির্ধারিত থাকে এবং ঈদের ছুটি পাওয়া যায়, তো সেই সুযোগে আমরা নতুন একটি জায়গা, যদিও বা আমরা আগে যাইনি, তো আমাদের এক ভাইয়ের বাড়িতে একটা অনুষ্ঠান উপলক্ষে আমরা ঈদের দিন এই কুতুবদিয়া যাওয়ার জন্য সবাই রাজি হয়েছে এবং সবাই খুবই উৎফুল্ল যে নতুন একটা জায়গায় আমরা যাব, সেখানকার পরিবেশ একটু দেখবো, চিনবো। তো আমরা চলে আসছি এই ঘাটে। এই ঘাটে অনেক লোকজন, ঈদের দিন যেহেতু সবাই যে যার মতো করে তার পরিবার, বন্ধু বান্ধব নিয়ে সবাই ঈদের খুশিটাকে স্মৃতিবহুল করে রাখার জন্য সবাই যে যার মতো করে ব্যস্ত। অনেকে ছবি উঠাচ্ছে, অনেকে শ্বশুরবাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে আমি অনেকের সাথে কথা বলেছি, তো সেই সম্পর্কে আপনাদেরও জানাবো। তো আমরা পনেরো জনের একটা টিম ছিলাম। আমরা এখানে ব্রিজে আসার পরে দেখি এখানে ইঞ্জিন চালিত বোট আছে এবং পাশাপাশি এখানে স্পিড বোটও আছে। তো দুভাবেই যাওয়া যায়, ইঞ্জিন বোট এবং স্পিড বোটে যাওয়া যায়। স্পিড বোটে গেলে আপনার পাঁচ থেকে সাত মিনিট লাগবে এবং ইঞ্জিন বোটে গেলে গেলে হয়তো বা আপনার আট থেকে দশ মিনিট লাগবে। তো আমরা ইঞ্জিন বোটে উঠেছি। তো ড্রাইভারের সাথে কথা বলে, চালকের সাথে কথা বলে জানতে পারলাম যে আমাদের এখন ভাটা চলছে নদীতে।
সমুদ্রে ভাটা চলছে, দুঃখিত। তো আমরা সবাই খুব এনজয় করছি এবং মাঝে মাঝে মনের মধ্যে আবার ভয়ও লাগে যে যখন পানির যে একটা চাপ থাকে ভাটার সময়, সেটার জন্য ঢেউয়ের কারণে হয়তো বোট এদিক ওদিক হেলে দুলে। তো সবাই যারা, আমরা অবশ্য সবাই নতুন যে Kutubdia যাচ্ছি, তো অনেকে হয়তো ভয় পাচ্ছে। তো আমার আগের অভিজ্ঞতা আছে, মহেশখালী যাওয়ার বোটে চড়ার অভিজ্ঞতা আছে, আমার কাছে তেমনটা ভয় লাগেনি। বাট আমাদের টিমের অনেকে ভয় লেগেছে, অনেকে হয়তো অনেক চিল্লাপাল্লাও করেছে। তো আমরা খুব এনজয় করে রওনা দিয়েছি। পড়ন্ত বিকেল আমরা সবাই খুব মজা করে দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা আমাদের যাত্রাপথে সেটাকে স্মরণীয় করতে আমরা সকলে যে যার মতো করেই আমরা উপভোগ করেছি। তো দেখা যাচ্ছে অনেকেই বোটের মধ্যে আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এক চাচা আমার পাশেই বসেছিলেন, আমরা ওনাকে একটু পরে দেখাবো। আমাদের ভাইয়েরা অনেকে এখানে লুডো খেলছেন, তারা সময়টা কাটাচ্ছেন। পরবর্তীতে আমরা জানতে পেরেছি যারা লুডো খেলছেন তারা ঢেউয়ের যে একটা তুড় সেটাকে ওনাদের ভয় লাগে বিধায় ওনারা সেটা থেকে বাঁচতে, প্রেশার কমাতে, মানসিক প্রেশার কমাতে তারা লুডো খেলতে বসে গেছে। তো যাই হোক, তারাও এনজয় করেছে। তো আমরা সবাই মিলে চিন্তা আছে আজকে আমরা ওখানে থাকবো Kutubdia. তো আগামীকালকে আমরা সকলে উপরওয়ালার কৃপায় আমরা সকলে বিকেল যদি হয় তাহলে আমরা বিকেলে ফেরত আসবো। তো সে সম্পর্কে আপনাদের আসার পর তো কীভাবে আসতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো, জানাবো। তো আমরা প্রায় চলে এসেছি, প্রায় দীর্ঘ আঠারো মিনিট এই ইঞ্জিন চালিত বোটে করে আমরা সবাই ভ্রমণ করে অত্যন্ত আনন্দের সহিত উপভোগ করে আমরা সবাই এখন কুতুবদিয়ার ওই পারে যে ঘাট, সেখানে আমরা এটাকে বড়ঘোপ ঘাট বলে। এই বড়ঘোপ ঘাট কুতুবদিয়ার জন্য একটা ওয়ে, এবং আরেকটা ঘাট আছে যেটা দরবার ঘাট, সেখান দিয়েও যারা দরবার ঘাটের দরবেশ ঘাটে যারা মানুষ আছেন তারা যায়। তো আমরা যেহেতু বড়ঘোপ যাব, তাই বড়ঘোপ ঘাটে আমাদের বোট ভিড়েছে। আমরা সুস্থ মতো আমরা এই ঘাটে সবাই অবতরণ করেছি। তো আশা করছি আমরা এই যাত্রাটাকে স্মরণীয় করে রাখতে পেরেছি। যেহেতু ঈদের দিন ছিল, অনেক লোকজন ছিল, সবাই সুন্দর সুন্দর পোশাক পরে যে যার আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছে, সবাই খুব খুশির মধ্যে খুশ আমেজে আছে। তো এই ঈদের আনন্দটাকে আমরাও ভাগ করতে পেরে নিজেদেরকে অনেক সৌভাগ্যবান মনে হচ্ছে। তো এবারে আসার পরেও দেখছি এখানে অনেক লোকজন আছে যারা হয়তো ঈদের খুশিতে বেড়ানোর জন্য বের হয়েছে। তো সবার সাজ পোশাক আশাক দেখে অনেক ভালো লাগছে।
যেহেতু একটু ঈদের দিন, তো সবাইকে খুব সুন্দর দেখাচ্ছে। দেখেন এখানে অনেক অপেক্ষমান অনেক বুট আছে, যেগুলো হয়তো ভাটার কারণেই এখানে আটকা পড়ে আছে, হয়তো এগুলো কোনো কারণে হয়তো এগুলো বসা আছে। তো যাই হোক, আমরা এ সম্পর্কে আপনাদেরকে পরে জানাবো। তো পড়ন্ত বিকেল সূর্যটা অনেক সুন্দর।
প্রত্যেকটা যদি ছবি যদি চশমা উঠে অনর মেইন লুক তো নদেখি।
এপারে এসেও দেখি এপারের সৌন্দর্যটা ওই পারের চেয়েও আর অনেক সুন্দর, কারণ অনেক নৌকা, স্টিমার, লঞ্চ এখানে বাঁধা আছে।
ইয়ান ঠিক আছে।
এদিকের জেটিটাও অনেক সুন্দর এবং অনেক বড় একটা জেটি। তো আশা করছি আমরা এই ট্যুরটাকে আমাদের স্মৃতির পাতায় হয়তো অনেক দিন ধরে রেখে দিতে পারবো।
হাই, আমরা এখন Kutubdia ওদিকে তোকে।
হয়তো বা আগামী বছর যদি আবারও এই দিনগুলো আসে, হয়তো আমরা আবারও এই Kutubdia আবার আসতে পারবো বা আসবো। সো দেখা যাচ্ছে এখানে পাশে অনেক মাঠ, লবণের মাঠ আছে, সেখানে দেখতে পাচ্ছি অনেক লবণের পানিও আছে। এই হচ্ছে ওদিক ওই পারের যাওয়ার যে রাস্তা, তার পাশের ভিউ। এখানে আমাদের অনেক সদস্য এই জেটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে ছবি তুলছে, হয়তো অনেকে কথাও বলছে। এখানে দেখা যাচ্ছে উপজেলা প্রশাসনের কিছু অ্যাক্টিভিটি বা উপজেলা প্রশাসনের গাড়ি কর্মকর্তাবৃন্দ এখানে আছেন। তো আমরা এখন গাড়ি ঠিক করে।